নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন আরেকটি পর্ব নিয়ে আমি হাজির। এক সময়ের চূড়ান্ত স্ট্রাগল, মুম্বাইয়ের মেরিন ড্রাইভের বেঞ্চে শুয়ে থাকা, দিনের পর দিন প্রযোজক পরিচালকের রিজেকশন এই মানুষটিকে কিন্তু একবারেই কিং খান বানায়নি। নিজেকে প্রতিদিন লড়াই করতে হয়েছে, নিজেকে নিজেই মোটিভেট করেছেন। তার সঙ্গে এমন কিছু উপদেশ তিনি আজও মেনে চলেন যা আপনার পক্ষেও লাভদায়ক হতে পারে। চলুন জেনে নিই সেগুলি কি কি। তার মতে জীবনে কাজই আসল, কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে সব কিছুই সম্ভব। ধর্ম একটাই, আর সেটা হলো কর্ম। যখন হতাশা গ্রাস করবে আপনাকে, তখন আপনি হাসুন। আমার ছবি দেখে যখন হাসতে হাসতে পাগল হয়ে যাবেন, তখন কেঁদে ফেলাও জরুরি। এমন একটা সময় আসবে যখন আপনি একা বোধ করবেন, তখন আপনার সৃষ্টি আর সৃজনশীলতা হবে আপনার সঙ্গী। সাফল্য আপনাকে কিছু শেখায় না, অসফল হলেই মানুষ হয়ে উঠবেন। বড় মানুষ হওয়ার আগে দার্শনিক হওয়ার চেষ্টা করবেন না। কিছু হারালেই যে আপনি ব্যর্থ সেটা নয়, বরং হেরে যাওয়াকে সামাল দিতে না পারলেই আপনি ব্যর্থ। ভালোবাসার জন্য সঠিক জায়গা এবং সময় রয়েছে, ঠিক সময় মতো সেটি ঘটবে। অনেক সময় কিছুটা এগোতে গেলেও অনেকটা পিছিয়ে আসতে হয়। এমন কিছুতেই কোনো দোষ নেই যা আপনাকে আঘাত দেবে, তবে সেটি ভবিষ্যতে অনেক কিছু এনেও দেবে। সেই জিনিস যা আপনাকে অতীতের দিকে টানছে কখনোই দূরে যাবে না যদি না আপনি নিজে থেকে এগিয়ে যেতে শুরু করেন। হতাশা রাখবেন না, এগিয়ে চলুন। মনুষ্যত্ব বিক্রি করে রোজগার করা একদম ভুল। টাকার পেছনে দৌড়ানো খারাপ নয়, কিন্তু ঠিক বেঠিক সব কিছু মাথায় রাখবেন, নইলে বিপদ। কিং খান নিজের বক্তব্য দিয়ে মানুষের মন জয় করে নেন। তার উপস্থিতি মানে আমাদের সকলের এক অজানা উচ্ছ্বাস। তিনি আগেও জানিয়েছিলেন যে এখানে তিনি লড়াই করতে আসেননি, এসেছেন রাজত্ব করতে।
ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।